Australian slang. Slang কি? What is slang? Slang language বা স্ল্যাং। অস্ট্রেলিয়ান বিভিন্ন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আঞ্চলিক বা অপভাষা। Definition of entry language peculiar of to particular group, নির্দিষ্ট গ্রুপের নির্দিষ্ট তাদের অদ্ভুত ভাষা স্ল্যাং অথবা আর্গট বা জার্গন হিসাবে স্ল্যাংকে বলা হয়। ল্যাঙ্গুয়েজ এটা আঞ্চলিক বা ডায়ালেক্ট ভাষা হিসেবে চিহ্নিত করা হয়। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ একটা অপভাষা। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ একটা অপভাষা। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বিভিন্ন ধরনের, British slang, American slang, Australian slang, বিভিন্ন স্ল্যাং বা অপভাষা আছে। A type of language that consists of words and phrases that are regarded as very informal. Slang language খুবই informal language. Phrases are more common in speech. Speech বা কথাবার্তায় স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বেশি ব্যবহার হয় দেন রাইটিং, রাইটিংয়ের চেয়ে। Are typically restricted to a particular context or group of people. Attack someone using abusive language বা অপভাষা বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, যেগুলা গাল অনেক সময় অপভাষা হিসাবে দেখা হয়। যেমন grass is slang for marijuana. মারিজুয়ানার স্ল্যাংয়ে গ্রাস বা ঘাস হিসেবে বলা হয়। Grass is slang for marijuana. Marijuana, grass is slang for মারিজুয়ানাকে marijuana. যেমন স্ল্যাং, অপভাষা, জার্গন বা আর্গট, ল্যাঙ্গুয়েজ বা স্ল্যাং বা টাং, লিঙ্গো, স্পিচ আর ডায়ালেক্ট, আঞ্চলিক ভাষা হিসেবে স্ল্যাংকে দেখা হয়। ল্যাঙ্গুয়েজ যেমন কুবচন স্ল্যাংকে বলা হয়, swear, slang, revilling, abusive and railing, name calling, কোনো কিছুকে দুর্নাম হিসেবে ব্যবহার করা হয় এইসব ভাষা।
Australian slangs, mate means friend, mate, how are you? Catch you later, mate. Ha ha ha. Listen, mate, we need to talk about this. Pissed off means annoyed. Footy means football.
মেট বা বন্ধু, ইংলিশে ফ্রেন্ড, অস্ট্রেলিয়ান স্ল্যাং মেট বলা হয়। মেটের আরও দুই রকম অর্থ হয়। মেল, how are you, তুমি কেমন আছো? ক্যাচ you later mate, বন্ধু তোমাকে আমি পরে ধরবো।
মেট একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজে অস্ট্রেলিয়াতে ব্যবহার করা হয় এবং মেট অনেক সময় দুই রকম অর্থ ব্যবহৃত হয়, একটা বন্ধু, একটা ফ্রেন্ডলি ভাবাপন্ন অথবা সিরিয়াস। মেট সিরিয়াস কথা বা সিরিয়াস জিনিসকে মেট বলা হয়, MATE, mate, Australian slang language. যেমন বারবি, বারবাকিউকে বারবি বলে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে, সসেজকে স্ন্যাক্স, আরভো, আফটারনুনকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে আফটারনুন বিকালকে আরভো বলে, সসেজকে স্ন্যাক্স বলে, বারবিকিউ, দেখেন বারবিকিউকে বারবি, সংক্ষেপে বারবি বলে তারা সম্বোধন করে এবং বলে। বারবি বলতে বারবিকিউ, স্ন্যাক্স বলতে সসেজ, অ্যাভোকাডো, অ্যাভোকাডো একজন ফল, একে সংক্ষেপে অ্যাভো বলবে। ব্রেকফাস্ট ব্রেকি বলে ডাকে, ব্রেকি বলে। ব্রাঞ্চকে ব্রাঞ্চ, BRUNCH brunch, এটা মেল, এটা খাবার বিটুইন ব্রেকফাস্ট আর লাঞ্চ, লাঞ্চ এবং ব্রেকফাস্ট, সকাল নাস্তা এবং লাঞ্চের মধ্যবর্তী যে খাবার বা মিল তাকে তারা বলে। Slab, a carton of beer, এক কার্টন বিয়ারকে তারা স্ল্যাব বলে। এ can of বিয়ারকে তারা টিনি বলে, টিনি বললে এক can beer. Stubby, bottle of beer, এক বোতল বিয়ারকে তারা স্টাবি বলে। স্ট্যাবি কুলার, যে পাত্রে ঠান্ডা রাখে বোতল অফ বিয়ার, সেটাকে তারা স্ট্যাবি কুলার বলে। তারপর মাস্টাস বা মসকে ম বলে সংক্ষেপে। ক্যাঙ্গারুতে অস্ট্রেলিয়াতে রো, ROO rho বলে ক্যাঙ্গারু। মজি, মস্কিটো বা মশা, সেটাকে তারা মজি বলে সম্বোধন করে। মজি, মজি মস্কিটো। মো মাস্টাস মানে মোচ, রাও মানে ক্যাঙ্গারু, মজি মানে mosquito. I am always looking mozzie spray with me everywhere I go in summer. আমি সবসময় আমার কাছে রাখি, বহন করে নিয়ে যে মজি স্প্রে বা মশার স্প্রে, মশার যেখানে আমি গ্রীষ্মকালে যাই। তারপরে ট্রেডসম্যান বা ব্যবসায়ীকে তারা ট্রেডি বলে। ব্রিক লেয়ারকে তারা ব্রিকি বলে। স্পার্কি, স্পার্কি মানে ইলেকট্রিশিয়ান বা যারা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক কাজ করে তারা ইলেকট্রিশিয়ান, তাদেরকে স্পার্কি বলে। চিপি, চিপি বলে। কার্পেন্টার বা সুতার মিস্ত্রি তারা কার্পেন্টারকে চিপি বলে। ট্রাক ড্রাইভার তারা ট্রাকই বলে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে অস্ট্রেলিয়ায়। তার পলিটিশিয়ানকে তারা পলি বলে, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ পলি বলে ডাকে, পলি।
ট্রেডিকে ট্রেডসম্যান, ব্রিকিকে ব্রিক লেয়ারকে ব্রিকি, ইলেকট্রিশিয়ানকে স্পার্কি, কার্পেন্টকে চিপি ইত্যাদি। লটারিকে তারা বলে লটো সংক্ষেপে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে। The most I have ever won on a lotto, lotto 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 মানে lottery, lotto ticket is $50. Bucks ডলারকে তারা বাক্স বলে, বাক্স মানে ডলার্স, ডলার বা bucks, dollar, dollars. If I catch an Uber home from the city, it usually costs me about $50, $30. বাককে তারা ডলার বলে, লটারিতে তাকে লটো বলে ইত্যাদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ। এগুলো যারা অস্ট্রেলিয়া বেড়াতে যাবেন অথবা অস্ট্রেলিয়া পড়াশোনা করতে ইচ্ছুক, তারা এগুলো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অস্ট্রেলিয়ান স্ল্যাং জানলে তাদের সুবিধা হবে।
Please subscribe this channel for more videos. আরও ভিডিও এবং slang language, British, American, Australian slang language সম্পর্কে জানতে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। Thank you very much for watching this channel. No more today. Thank you very much. Please subscribe.